শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আজকে উঠে বাসি কাজকর্ম করে নিয়ে এখন বসাচ্ছি চা। তো ফ্রিজে ছিল দুধটা বার করলাম। আর চা কিন্তু আমি খাবো না, আমার জন্য করছি না, তোমাদের দাদাভাইয়ের জন্যও করছি না। তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে সকালবেলায়, ও নিজে চা করে খেয়ে চলে যায়, নাহলে আমি করে দিই। আমার উঠতে দেরি হলে পরে ও নিজে করে খেয়ে চলে যায়। স্যার এসছে, মানে টিউশন স্যার এসছে মেয়েকে পড়াতে, তো মেয়ে পড়ছে, ওই জন্যই আমি চা করছি আর দুধ চাই করছি। আমাদের এখন দুধ চা, আগে আমরা লিকার চাই খেতাম, লিকার চা ফ্লেভার চা খেতাম, কিন্তু এখন এই দুধ চা খেয়ে খেয়ে না দুধ চা অভ্যাস হয়ে গেছে। তো স্যারকে করে দিলে পরে দুধ চাই করে দিই, তো সেই সূত্রে দুধ চা খেয়ে খেয়ে আমাদের দুধ চা খাওয়া অভ্যাস হয়ে গেছে। এবার মানে প্রবলেম হয় না, আগে দুধ চা খেলে ভীষণ প্রবলেম হতো, গ্যাস অম্বলের প্রবলেম হতো, এখনও হয়, মাঝে সাঝে হয়। আমি তো কোনো চাই পছন্দ করি না, দুধ চাও খাই না, খুব কম খাই, লিকার চাও ফ্লেভার চাও মানে কম খাই, আমি চাটাই কম খাই। আমার চা অত প্রিয় না, অনেকে চা ছাড়া চলে না, কিন্তু আমার চা ছাড়া চলে। আমার ওই সুরুক সুরুক করে মানে চা খাওয়ার মতো ধৈর্য আমার কাছে নেই। তো চাটা আমি যতটা পারি অ্যাভয়েড করি, চা আমি খেতে চাই না। যে আসে করে দিই, স্যারের জন্য এক কাপ করে করি, আর তোমার দাদা ভাইয়ের জন্য করি, তখন হয়তো টাইম থাকলে পরে বসে খাই, তাছাড়া কিন্তু আমি চা খাই না। তো চলো চা করে নিয়েছি স্যারকে দিয়ে। আমি সকালবেলায় খালি পেটে জল খাচ্ছি, আর আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে জল খাওয়ার। তো গরম জলটা খেলে খুব ভালোই হয়, খুব উপকার হয়, কিন্তু গরম জল করা মানে আর প্রতিদিন টাইম হয় না, টাইম হয় না কি গরম জল করতে মানে ইচ্ছে করে না, আমার খেতে ইচ্ছে করে না, এই জন্যই ঠান্ডা জলটাই খেয়ে নেয়। গরমের সময় গরম জল খেতে কার ইচ্ছে করবে বলো তো? তো আমি সব কাজ গুছিয়ে রাখছি আস্তে আস্তে। মেয়ে পড়া করছে, মেয়ের টিফিনটা আমি রেডি করে দিলাম। আজকে টিফিনে কেক দিলাম আর একটা লাড্ডু দিলাম। তো চলো মাঝে মাঝে কেনা খাবার দিই, বানিয়ে দিই, দুরকমই দিই, শুকনো খাবারও দিই। তো আজকে দিলাম কেক আর লাড্ডু দিয়েছি। আর আমি একদম ব্যাগের মধ্যে ভরে দিলাম, জলও রেডি করে দিয়েছি। এদিকে মেয়ের পড়া হয়ে গেছে, মেয়ে স্নান করে নিয়েছে, মেয়েকে এবার স্কুল ড্রেস পরাচ্ছি। আর স্কুল ড্রেস পরাতে পরাতে দেখছো মেয়ের ক্যামেরার দিকে তাকিয়ে তোমাদের সঙ্গে যে কত কথা বলছে, কত গল্প করছে। আমি যদিও মিউট করে দিয়েছি, কিন্তু ও অনেক কিছু বলছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে, অনেক কিছু বলছে, তারপরে অঙ্গি ভঙ্গি করছে। আমি মিউট করে দিয়েছি, ব্যাকে ভয়েস মেসেজ দিচ্ছি। আর আগে কিন্তু মেয়েকে ড্রেস পরাতে আমার বেশি কষ্ট, মানে বেশি বিরক্ত লাগতো, এখন কিন্তু অনেকটা কমে গেছে বিরক্তি ভাবটা। কারণ মেয়ের ড্রেসের মানে ওপরের ড্রেসটাও পরতে পারে, নিজের ড্রেসটাও পরতে পারে, আর মোজাটাও নিজে পরতে পারে। মেন হচ্ছে মোজা পরানো। আগে মোজা পরানোর সময় তোমরা দেখেছো আগের ভ্লগগুলোতে কী যে বিরক্ত, মানে আর কী যে ও মানে ই করতো, বিরক্ত করতো। তো এখন কিন্তু মোজা ও নিজে নিজে পরে নেয়, মোজা নিজে পরে। তো আমার আর সেই দিক থেকে আমার আর টেনশন থাকে না, মোজাটা ওই পরে নেয়, ড্রেসটাও কখনো কখনো ও পরে নেয়, আর কখনো কখনো আমি পরিয়ে দিই। তো চলো সব কিছু একদম রেডি করে দিয়েছি, জাস্ট ও মোজাটা আর জুতোটা পরে নেবে। এখনও খাওয়ানো বাকি আছে, খাইয়ে দেবো, তারপর ই করবো, ওকে নিয়ে স্কুলে আমিই যাব।
তো চলো, রুটি ছিল, আমি জিজ্ঞেস করলাম কি খাবে, ম্যাগি খাবে, এবি খাবে, এরকম করে জিজ্ঞেস করলাম। রুটি ছিল কালকের বাসি, তা বলছে মা রুটিটা আমাকে এই লাগিয়ে দাও, সস মাখিয়ে দাও। সস মাখিয়ে দিয়ে রিং করে দিয়েছে, দেখো বসে বসে খাচ্ছে। রুটিটা বেশ মেয়ে ভালোই খায়, খারাপ খায় না, আগে খেত না কিন্তু এখন বেশ মোটামুটি খায়। একটা রুটি খেয়ে নেয়, একটার বেশি রুটি খাওয়ার ওর ক্ষমতা থাকে না, সে ছোটোই হোক আর বড়োই হোক। তো চলো, সেই রুটি ছিল কালকের রুটি, রাত্রের রুটি এটা, তো ওটাই মাখিয়ে দিলাম সস। ও বলছে আমি এটাই খাবো। তখন বসে বসে খাচ্ছে সস রুটি। আর আমি ওদিকে রেডি হতে গেছি, কারণ আমাকেও রেডি হতে হয়, আমাকে নিয়ে যেতে হয়, তো এর জন্যই। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি দেখো বাজার করতে গেছিলাম, ওই মেয়েকে স্কুলে দিয়ে ওই রাস্তা দিয়েই আমি বাজারে গেছিলাম। তো বাজার থেকে কী কী নিয়ে এসেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে এরকম মাছও নিয়ে এসেছি। তো চলো বাজার করে এসে সব দেখিয়ে এখন ভাজছি গিয়ে আলু ভাজা। তো তোমার দাদাভাই তো বাড়ি আসবে খেতে, মুড়ি খেতে বাড়ি আসবে টিফিন করতে, আর আমারও কিছু খাওয়া হয়নি, তো এর জন্য ভাবছি যে আলু ভেজে নিই, তোমার দাদাভাই আসলে পরে মুড়ি খাবে। আর আলু ভাজলাম দেখো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে। তো চলো এদিকে তোমার দাদাভাই চলে এসেছে, আমি একটা আম কেটে নিয়েছি, আম নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো আম কেটে দিলাম আর এই আলু ভাজা দিয়ে তোমাদের দাদাভাইকে মুড়ি দিচ্ছি। আর সোয়াবিনের তরকারি ছিল, তোমাদের দেখানো হয়নি কালকে রাতে সোয়াবিনের একটু তরকারি, যে এটা সোয়াবিন দিয়ে তরকারি করা ছিল, তো ওটাও বার করলাম, মানে গরম করলাম, দুপুরবেলায় খাওয়া হবে, আবার মুড়িতে মুড়ি খাচ্ছে দুটো দেওয়া হবে এরকম করে, তার জন্য বার গরম করলাম। তো চলো তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াটা শেয়ার করে নিয়ে আমিও খেয়ে নিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি। তো স্নান করার পর একটু সাজুগুজু না করলে ভালো লাগে না, মানে একটু নিজেকে ঠিক না করলে ভালো লাগে না, তাই না? কারণ সারাদিন মেয়েদের কাজের মধ্যে থাকি, তো আর মানে ঘটা করে আর এই করবো ওই করবো করা হয় না। তো স্নান করার পর একটু চুলটা আঁচড়ে সিঁদুর টিঁদুর না ঠাকালে একদম কীরকম লাগে, ভালো লাগে না। তো স্নান করে নিয়েছি। আগের দিনকে আমি মাথায় তেল নিয়েছিলাম, তো আজকে আর শ্যাম্পু করিনি, আগের দিন তেল নিয়ে রাখলে আমি মাথায় শ্যাম্পু করে দিই পরের দিন। তো আগামী দিন করব, আগামীকাল, এই জন্য আর করিনি।
Afternoon friends, welcome back to my channel Tumpa Ghosh. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে মোটামুটি 12:30 বাজে। তো চলো আমি রান্নাঘরে আসলাম, রান্না করবো। অলরেডি ভাতটা আমি নামিয়ে নিয়েছি, স্নান হয়ে গেছে। স্নান করে পুজোটা আজকে আর করিনি, পুজোটা তোমাদের দাদাভাই করবে। তো চলো সকাল থেকে অনেক রকমের কাজ ছিল, তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি সকালে কাজ বাজগুলো। আর এখনই মানে টাইম হলো তোমাদের সামনে আসা। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা সারাদিনে। আর কি রান্নাবান্না করবো অবশ্যই তোমাদের দেখাবো, কি কি রান্নাবান্না করছি, আর কি মাছ নিয়ে এসেছি সেটাও দেখাবো। এখনই বাজারে গেছিলাম, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছি। তো চলো মাছটা ফ্রিজে আছে, বার করি। এই যে অল্প একটু মাছ আছে, সবজি বাজারও নিয়ে এসেছি, 4টে ডিম নিয়ে এসেছি। এই যে মাছ।
চলো দেখি কী মাছ আছে। রুই মাছ আমি নিয়ে এসেছি, আমি তো জানি। এই যে রুই মাছ নিয়ে এসেছি। প্রথমে জানো তো ডিমওয়ালা মাছ দিচ্ছিলো, ডিম ভরা ছিল। আমি বললাম যে ডিম ভরা আছে এরকম মাছ নেবো না, ডিম নেই এরকম মাছ দাও, কারণ ডিম থাকলে সেই মাছের স্বাদটা থাকে না অতটা। তো চলো এই রুই মাছ করবো আজকে। রুই মাছ শুধু করবো না, এই দেখো রুই মাছের জন্য আমি আলু পটল কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে এই যে রুই মাছের ঝোল করবো। রুই মাছটা ধুতে হবে, আর এই কড়াইয়ের মধ্যেই করবো। আর নতুন কড়াই আমি আর করছি না, নামাচ্ছি না। নতুন বলতে গিয়ে এটা আলু ভেজেছি, জাস্ট শুধু আলু ভেজেছি। আর বাইরের ওয়েদার দেখবে আজকে, ওরে বাবারে, এই দেখো তপ্ত, মানে কি বলবো, এই যে আকাশটা দেখো, এই যে। তো চলো লবণ হলুদ মাখাবো মাছে। আর জায়গাটা খুব ছোট নেওয়া হয়ে গেছে, অসুবিধা হবে লবণ হলুদ মাখাতে। আর বেশি কিছু করব না, আলু ভাজা করাই আছে। তো আলু ভাজা বলতে সকালে যে আলু ভাজলাম একটু বেশি করে ভেজে নিয়েছি, ওই আলু ভাজা আর এই মাছের ঝোল ভাত, মানে আলু পটল দিয়ে মাছের ঝোলটা করব। একটু ভালো করে মাখিয়ে নিই, তারপরে ভাজবো। 10 মিনিট রেখে দেবো। ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, বড় বড় ইলিশ মাছ। কিন্তু ইলিশ মাছ এখানে পাওয়া যায় না, পাওয়া যায় মানে সব দিন পাওয়া যায় না, রবিবারের দিনকে আমাদের কাছে বাজার একটু যেতে হবে, সাইকেল নিয়ে একটু গেলে পরে বড় বাজার থেকে আনলে পরে বড় বড় ইলিশ পাওয়া যাবে। চলো এখন মাছটা ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে মানে ভাজতে ভাজতে আমি ছুটে চলে গেছিলাম, নাহলে পুড়েই যেতাম। এই যে এখন মাছ ভাজা হচ্ছে, পটপট করে ফুটছে জানো তো। তো এই যে মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, বেশ কড়া করেই ভেজেছি। আর এই যে সেগুলো কেটে নিয়েছি আগে থেকে। আর এই যে এখন হচ্ছে গিয়ে আলু পটল ভাজা। তো এবার আলু পটলগুলো তুলে আমি এর মধ্যে রান্নাটা করে নেবো। তো চলো, কড়াইটা কীরকম পুড়েছে দেখছো, ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর সামান্য একটু তেল দিয়েছি।
চলো, একটা রেসিপি রান্না করতেই কত টাইম লাগছে দেখো, হয়ে গেছে প্রায়। চলো, রান্না প্রায় কমপ্লিট। এই যে বাবু চলে এসেছে স্কুল থেকে, তোমার দাদা ভাই আনতে গেছিলো। কি নিয়েছো এগুলো? হাসি দেখো বাবা। হ্যাঁ, জুতো ফেলে না। কি বাবা, ঘেমে কি অবস্থা। এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তো চলো এখন আমরা দুপুরবেলায় খাবার বেড়ে এনেছি, খেতে বসবো। আর তোমাদের দাদা ভাই ক্যামেরা করে দিচ্ছে। তোমাদের দাদা ভাইকে বারবার বলে তারপর ক্যামেরাটা করে দিচ্ছে। ও বলছে যে আমি ক্যামেরা করতে পারবো না, ও বসে থাকবে কিন্তু ক্যামেরা করে দেবে না। মানে যার জন্য এত পরিশ্রম করছি সেই চায় না, তাহলে কি করবো বলো? মানে ওর কষ্টের জন্য ও সারা জীবন এরকম করে খাটছে। ও ছোটোবেলা থেকেই প্রচুর পরিশ্রম করেছে তোমাদের দাদা ভাই, তো এখনও করে চলেছে, আমাদের জন্য হোক ওর জন্য হোক সবার জন্য করে চলেছে। তো ওর কষ্ট দেখেই আমি কিন্তু ভিডিও করা, সোশ্যাল মিডিয়ায় কাজ করে যদি কিছু টাকা ইনকাম করতে পারি তাহলে ওর কাজটা হালকা করে নেবে, তাহলে সবার খুব ভালোভাবে কাটবে। এর জন্য কিন্তু আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করা, বিশেষ করে ব্লগিং করা। তাছাড়া অত পরিশ্রম করে কি করব বলো, তাই না? তো সেই চায় না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হবে।